সংবাদ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনী। ঢাকা জেলার কামরাঙ্গীরচরের খোলামুড়া ঘাট এলাকায় অভিযান, ধারালো অস্ত্রসহ ছয়জন কিশোর গ্যাং সদস্য গ্রেফতার করেছে সেনাবাহিনী। ঢাকা, তেইশে মে দুই হাজার পঁচিশ, শুক্রবার, আজ দুপুর আনুমানিক দুইটা ত্রিশ মিনিটে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী কামরাঙ্গীরচর সেনা ক্যাম্প থেকে পরিচালিত যৌথ অভিযানে ঢাকা জেলার কামরাঙ্গীরচর খোলামুড়া ঘাট এলাকা থেকে দেশীয় ধারালো অস্ত্রসহ শূন্য কিশোর গ্যাং সদস্য গ্রেফতার করা হয়। স্থানীয় বাসিন্দারা সেনাবাহিনীর অভিযানকে স্বাগত জানিয়ে স্বস্তি প্রকাশ করেছেন। বাংলাদেশ সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতকরণ ও আইনশৃঙ্খলা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। কোনো ধরনের অপরাধ কার্যক্রমের তথ্য নিকটস্থ সেনা ক্যাম্প অথবা আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করার জন্য সর্বসাধারণকে অনুরোধ জানানো যাচ্ছে।